Welcome back to my channel Sonali.Animesh। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমি আলুর চপ কীভাবে বানাতে হয়। আলুর রেসিপিটা খুবই সুন্দর হয়। তো দেখো আমি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি আলুটাকে এখন সিদ্ধ করে নেব। যেহেতু আলুটা সেদ্ধ করতে বসিয়েছি, তার ভিতরে আমি আদা, পেঁয়াজ, রসুনটা দেখো আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু আমি পেস্ট করব না। এবার তার ভেতরে আমি বেসনটা মাখিয়ে নেব। স্বাদ মতো নুন, এবার জল দিয়ে দেবো। এটাকে মাখিয়ে নিচ্ছি আমি। সামান্য একটু হলুদ দিয়ে দেবো কালারটা হওয়ার জন্য। একটু লেগে থাকছে না, এরকমভাবেই পুরটা করতে হবে। রেডি হয়ে গেছে। এবার আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো আলুগুলো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাখিয়ে নেবো এগুলো। তার মধ্যে ধনে আর জিরেটা আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করতে 2 মিনিটের জন্য দেব। যেহেতু ঠান্ডা হলে এটা মুচমুচে হবে, বাটতে আমার সুবিধা হবে তার জন্য। আলুটাকে সেদ্ধ করে আমি মাখিয়ে নিয়েছি। দেখো আমি গুঁড়ো করে নিয়েছি শিলে বেটে, এবার রেডি করব। কাঁচা লঙ্কা কুচি, আলু সেদ্ধ মাখাটা, স্বাদ মতো নুন, হলুদ, আর এই গুঁড়োটা দেখো, আলুটা আমি শুকিয়ে, মানে শুকিয়ে বলতে ভেজে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, গোল গোল পাকাবো। আমি এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, ঠিক আছে? এরকম লম্বা প্লাস্টিকটা হবে, এভাবে ভাঁজ করে দেওয়া হবে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে। আলুর গোল গোল করা আলুগুলো আমি এভাবে রেখে দিচ্ছি। দেখো, এইবার আমি প্লাস্টিকটা দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে? ঢেকে দিলাম। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে আমি চেপে চেপে দেব। দেখো দেখো আমি ওপরের প্লাস্টিকটা উঠিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার আমি রেডি করবো এক এক করে। রেডি হয়ে গেছে। এবার এক একটা করে উঠাবো কি করে? প্লাস্টিকটা উল্টে আমি এটা উঠিয়ে নিয়েছি। দেখো দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। দেখো, অবশ্যই তোমরা জানিও আর বাড়িতে বসে ট্রাই করো, ঠিক আছে? আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট।